হযরত শাহপরান মাজারের সিসি ক্যামেরায় ধরা পড়ল একটি রহস্যজনক মৃত্যু। দূর দূরান্ত থেকে মানুষ আগত এই লাশটিকে দেখতে এবং আমরা দেখতে পারছি পুলিশও উপস্থিত হয়েছে। তদন্ত চলছে এই ব্যক্তিটি কিভাবে মারা গেল। আমরা এখন জানবো কিভাবে মারা গেল। সিসি ক্যামেরার ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে ব্যক্তিটি এক জায়গাতে স্থির হয়ে দাঁড়িয়ে আছে এবং কি যেন চিন্তা করতেছে, ভাবতেছে। হঠাৎ সে লাফ দিল গোসল করার উদ্দেশ্যে। গোসল করছে, সাঁতার কাটছে, সাঁতার কাটছে। লোকটি নিজে জানতো না এই সাঁতার কাটাটা তার লাইফের জন্য কাল ছিল এবং শেষ সাঁতার কাটাটা তার লাইফে হবে। দেখুন, এখন আর সে সাঁতার কাটতেছে না, সে পানিতে ডুবে গেছে। এই লোকটি সাঁতার কাটতেছিল নাকি নিজেকে বাঁচানোর জন্য সাঁতার কাটতেছিল, আপনারা কমেন্টের মাধ্যমে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।